আমি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চাই বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয়ে, বিদেশি বিশ্ববিদ্যালয় মানে বিশ্বায়ন। আমাদের দেশের, এই দেশের শিক্ষার্থীরা তার অনার্স পাস করে মাস্টার্স করতে যায় দেশের বাইরে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে। আমাদের দেশে যারা এখানে শিক্ষকতা করে তারা বাইরে পিএইচডি করতে যায়, তার অর্থ মানে কি? তার ওখানে যাচ্ছে কিভাবে? তারা চাচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে তারা ওদের র্যাঙ্কিংয়ে ভালো বা গবেষণায় ভালো, সব দিক দিয়ে ভালো। আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়টাকে আমরা সেইভাবে দেখতে চাই। বাইরের বিশ্ববিদ্যালয়ে বা বাইরের শিক্ষার্থীরা, দেশের বাইরের শিক্ষার্থীরা মালয়েশিয়া বলেন, ভুটান বলেন, ইন্দোনেশিয়া, আমরা কেন মালয়েশিয়া যাব? কেন মালয়েশিয়া স্টুডেন্ট বাংলাদেশে আসবে না, আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আসবে না? এই যে এক্সচেঞ্জ প্রোগ্রামগুলো, আমাদের আন্তর্জাতিক একটা আমি সেকশন করলাম, গত সিন্ডিকেটে পাশ করলাম। তার অর্থ হচ্ছে এই সেকশনে মানে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স একটা সেকশন করছি। এই সেকশনের মাধ্যমে বিদেশি স্টুডেন্টরা এখানে আসবে। আমাদের রংপুরে প্রাইমারি মেডিকেল কলেজ আছে, আমাদের ডক্টরস মেডিকেল আছে না, সেখানে বাইরের স্টুডেন্ট পড়তে আসতেছে না। How is it possible? যদি আমাদের ভিশন থাকে, যদি আমাদের মিশন থাকে, তাহলে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অর্জন করতে পারবো। শুধুমাত্র ইনিশিয়েটিভের অভাব, এটা কিন্তু আমি একাই করতে পারবো না। এই জন্য আমাদের শিক্ষকদেরকে, আজকেও যে সকল শিক্ষক আমার কাছে এসেছে তাদেরকে একটা কথা আমি বলেছি, শিক্ষকদের অনলাইনে আমাদের ওয়েবসাইটে সকলের যে আমাদের জীবন বৃত্তান্ত, এটা আধুনিকায়ন করতে হবে, আপডেট করতে হবে। আপনি কতগুলো পেপার পাবলিকেশন করেছেন, আপনার বর্তমান অবস্থান কি, আমরা দেখি ক্লিক করলে ওখানে জিরো, কিছুই পাওয়া যায় না। তার অর্থ কি, ছবিও নাই। তো এই জন্য এটা কিন্তু শুধু আমার একার উপর বর্তায় না, এই জন্য শিক্ষকদেরকেও আমাদেরকে সহযোগিতা করতে হবে। তাহলে কিন্তু এই বিশ্বায়নের যুগে আমাদের এক বিশ্ববিদ্যালয়টাকে আমরা সেই 3 বছর কেন, আমরা 2 বছরের মধ্যে করতে পারি, আমরা 1 বছরের মধ্যে করতে পারি, যদি আমাদের সেই ধরনের সকলেরই পজিটিভ সেন্সটা কাজ করে।